Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সবার প্রথম কাজ হলো আগের দিনের বাসি কাপড়টা ছেড়ে একটা ফ্রেশ জামা পরা বা নাইটি পরা। আমি সকালবেলার টাইমটাতে নাইটিই পরি। এই জিনিসটা আমি আজ থেকে নয়, আমি বিয়ের পর থেকে এই জিনিসটা করে আসছি আর আমার এটা অভ্যাসও হয়ে গেছে। তো যাই হোক, নিচে এসে ফ্রেশ হয়ে তারপরে আমি চা করলাম। তারপরে আমার মাম্মামের জন্য একটু বোতলটাকে স্টেরিলাইজ করে নিচ্ছি। মাম্মাম বড় হচ্ছে তো সেই জন্য বোতলগুলোও বড় হয়ে গেছে। আর যে জায়গাটাতে স্টেরিলাইজ করতাম, মানে যে বাটিটাতে, সে বাটিটাতে ওটা আর ফিট হচ্ছে না, অন্য একটা পাত্র নিতে হবে এবারে। আজকে ইচ্ছে আছে বাড়িতে একটা স্পেশাল জিনিস বানাবো। এটা আমার ভীষণ খেতে ভালো লাগে। আমি, আমার হাজবেন্ড, আমরা ভীষণ খেতে ভালোবাসি এই জিনিসটা। কি বলুন তো, মা, এটা হলো মুসুর ডালের বড়া। তো প্রথমে এটাকে আমি ডালটাকে ভিজিয়ে রাখছি। একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে কি হয়, সারা রাত আর ভিজিয়ে রাখতে হয় না, দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলে একদম ডালটা একদম রেডি হয়ে যাবে পেস্ট করার জন্য। গরমে বেবিকে আমার ডক্টর বলেছে, মানে আমার বেবি ডক্টর বলেছেন যে তিন থেকে সাড়ে তিন এমএল জল খাওয়াতে, কারণ প্রচুর ঘাম বেরিয়ে যায়। তো এখন আমি আড়াইশো এমএল জল এতে ভরেছি, জানি না ও কতটা কি খাবে। আর এই যে দেখুন ওআরএস, বেবিদের ওআরএস, এই ওআরএসটা বাচ্চাদের কিন্তু খাওয়াতে বলছে। আপনারা খাওয়াতে পারেন আপনাদের বেবিদের জন্য, অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে খাওয়াবেন। আমার মেয়ের একটু কদিন একটু শরীরটা খারাপ ছিল, একটু লুজ মোশন হয়েছিল বলে তো ডক্টরের কাছে গেছিলাম। তো উনি প্রেসক্রাইব করেছিলেন দুটো ওষুধ। তো উনি এই ওষুধ দিয়েছিলেন, তো বলেছিলেন যে যদি কোনো বাড়াবাড়ি হয় তাহলে আরও যে কী বলে ওটাকে অ্যান্টিবায়োটিক, সেটা দি খাওয়াতে। আর এখন আমার মেয়ের আপাতত অতটা বাড়াবাড়ি হয়নি, তো সেই জন্য আমি ওআরএস আর আর একটা ওষুধ যেটা আছে ওটাই খাওয়াচ্ছি। আমার মেয়েকে এই যে মামনি নিয়ে আছে, সকালবেলার টাইমটাতে মামনি নিয়ে থাকে। এই নয় যে আমি সবসময় আমাকে আমাকেই আমার বাচ্চাকে দেখতে হবে তা নয়, আমার মেয়ে সবার কাছে যায়। এই নয় যে ও মা ছাড়া কান্নাকাটি করবে তা নয়। তো আমার মেয়েটাকে দেখেছি ও না ওআরএসটা খেতে পছন্দ করছে না, কেন জানি না, অরেঞ্জ ফ্লেভার আছে বলে। ও এখন ওর গালে যদি দেওয়া দেওয়া হয় বোতলটা, মুখটাকে ঘুরিয়ে নেবে। তো এখন দেখি দেখা যাক কী করে ও। ঠিক যা ভেবেছিলাম তাই, ও খেতে চাইবে না, পছন্দ করে না, মুখটাকে ঘুরিয়ে নিচ্ছে, না বলছে খাবে না। তো কী আর করা যাবে, কিন্তু এটা জোর করে খাওয়াতেই হবে। হাফ।
হাফটাও হলে খাওয়াতে হবে। এইটা দুশো এমএল জলেতে একটা পাউচ খাওয়াতে হবে, এটাই নিয়ম লেখা আছে পেয়েতে পাতাতে। ওইদিকে বড় স্ট্যান্ড ফ্যান চলছে বলে তো এই যে দেখুন হাওয়াটা আসছে বলে সাউন্ডটা ভালো আসেনি, তো সেই জন্যে ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। এত গরম পড়েছে, গরমের চাপের জন্য একটু ভাত বেশি করে করে করা হয়েছিল কালকে রাত্রিবেলা, যাতে আজকে পান্তা খাওয়া যায়। তো সেটাই মামুনি দেখছি যে জল দিয়ে রেখে দিয়েছে, আজকে দুপুরবেলা লাঞ্চে পান্তা খাওয়া হবে সবাই মিলে। তো বাজছে এখন নটা। আমি আমার মেয়েকে সকালবেলা এই নটার টাইমেই ব্রেকফাস্টটা করিয়ে থাকি। তো আজকেও ঠিক তেমনই ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। আমার মেয়েটার শরীর একদম ভালো নেই আমি বলছি না, তো একটু খেতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে। আর এরকম শরীরটা খারাপ হলে ওর একটু লুজ মোশন হচ্ছে, আর ডক্টর বলছে যে লুজ মোশন এই মানে গরমে বাচ্চাদের হচ্ছে, তো একটু কম আছে ওর এটা। তো দেখা যাক কীরকম কী আছে, ওষুধ তো ওকে খাইয়ে যাচ্ছি, আর এখন ওকে সুজি খাওয়াচ্ছি। আর ডাক্তার বলেছে যে যতদিন না ওর এটা ঠিকঠাক হচ্ছে ততদিন গম জাতীয় খাবার ওকে খাওয়াতে বারণ করছে। তো আমি ওকে গম জাতীয় খাবার আর ফাইবার জাতীয় খাবার ওকে আমি এখন খাওয়াচ্ছি না। সব সময় তো আপনাদেরকে দেখাই যে খাওয়ানোর সময়টা, তো খাওয়ানোর পরের সময়টাও তো আপনাদেরকে দেখানো দরকার। তো দেখুন এইভাবে আমাকে ওর বেসিনের কাছে নিয়ে যেতে হয়, কারণ ও প্রচুর মাখে, সারা মাথায়, মুখে, হাতে, গায়ে, পেটে, এমন কোনো জায়গা নেই যে ও খাবার দাবার লাগায় না। আর সুজিটা কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো জাতীয় জিনিস বলে সুজিটা কিন্তু খুব নোংরা হয়, এই জন্য ধোয়া মানে পরিষ্কার করতেও প্রবলেম হয়। তো সেই জন্য কি করব, আমি ওকে বেসিনের কাছে নিয়ে চলে যাই আর এরমভাবে ভালো করে পরিষ্কার করে দিই। আর একদম ছটপটে, এত একটু শান্ত নয় আমার মেয়েটা, কি আর করা যাবে, ছটপটে তো হবে, আবার ছটপটে না হলে আমাদেরই মন কেমন করবে যে আমার বাচ্চাটা কেন চনমনে নয়, কেন এত চুপচাপ হয়ে আছে। গরমের চাপে না একদম যে হেভি কোনো ব্রেকফাস্ট করতে ইচ্ছাই করছে না। তো একদম খুব সুন্দর ব্রেকফাস্ট, কি বলুন তো ব্রেকফাস্ট আর কি বলবো, ছাতুর ঘোল। তো বাড়িতে আমাদের সব সময় ছাতুটা থাকে গরমকালে বিশেষ করে। আর এই ছাতুটা কোনো প্যাকেটের ছাতু নয়, এটা হলো পুরো একদম ছোলার ছাতু, একদম একদম পুরো ভাজা ছোলা যেটা, সেটাকেই ভেঙে মানে গুঁড়ো করে ছাতু বানানো আর কি। তো এটারই ছাতু দু গ্লাসের মতো বানাচ্ছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। ও বললো যে তুমি যখন খাচ্ছ আমার জন্য একটু করে নাও, তো সেটাই আমি করছি। ছাতুটা খেতে পার্সোনালি আমার ভালো লাগে না, কিন্তু আমি অনেকবার খেয়েছি, খেয়ে দেখেছি যে পেটটা মোটামুটি ফুল থাকে, মানে একটা দেড়টা অবধি খিদে পাবে না, মোটামুটি ফুল থাকে। আর লাইট খাবারের জন্য এই ছাতুটা একদম পারফেক্ট। তো একটু লেবুর রস আর একটু বিট নুন দিয়ে ভালো করে গুলে নিয়ে রেডি হয়ে যাবে ছাতুর ঘোল। এখন আমার মেয়েকে আমার হাজব্যান্ড মানে ওআরএস খাওয়ানোর চেষ্টা করছে। ও এই যে বোতলটাকে চেপে চেপে খাওয়াচ্ছে, মানে বোতলটা চাপলে ওর মুখে জলটা পড়ছে, ও নিজে টেনে একদমই খাচ্ছে না। ও ওআরএসটা খেতে পছন্দ করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে খাওয়াতেই হবে। আর ওকে একটু হলেও খাওয়াতে হবে, কারণ এখন তো গরমকালে ওআরএসটা খুব ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। গরমের যা চাপ পড়েছে, দরজা জানালা না খুলে দিলে মনে হয় যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্য জানলাগুলো খুলে দিচ্ছে যাতে হাওয়া বাতাসগুলো একটু বাড়ির ভেতরে ঢোকে আর কি। আর আজকে যেহেতু রান্নাবান্না করার কোনো ব্যাপার নেই, একটু হালকা ফুলকা একটু যা হোক পান্তার সাথে খাওয়ার জন্য করব, তো সেই জন্য টুকটাক কাজকর্মগুলো এখন করে নিচ্ছি, পরে গিয়ে সেই রান্নাঘরে ঢোকা যাবে খন। আগের দিনকে জামা কাপড়গুলো যেগুলো কাচা হচ্ছে সেগুলো তো হলরুমে মেলে দিই, ছাদে আর দেওয়া হয় না, কারণ রোদের যা তাপ হয়েছে তো রঙগুলো জ্বলে যাবে জামা কাপড়ে, তো সেই জন্য হলরুমেই দেওয়া হয় আমাদের গরমকালে জামা কাপড়গুলো। তো সেগুলোকে নিয়ে এবারে শুকিয়ে গেছে যেকালে, এবারে পাট করে সুন্দর করে রাখতে হবে, এরকম করে ঝুলঝুল করে থাকলে দেখতে ভালো লাগবে না একদমই। এর আগের ব্লগটা আমার বেবি রিলেটেড আমি একটা ব্লগ ছেড়েছিলাম, মানে আমার বেবি মানে বেবিদের ফুড হিসাব ফুড রেসিপি চার রকমের এ করেছিলাম। আপনারা অনেকেই পছন্দ করেছেন, তো আপনারা কমেন্টে আমাকে বলেছেন যে এরকম ভিডিও আরও দেখতে চাই, আর আরও এরকম বলেছেন যে এরকম দুপুরবেলা খাওয়ার রেসিপিও দেখতে চাই। অবশ্যই আমি এই ভিডিও নিয়ে আসবো, তার জন্য একটু পেশেন্স রাখতে হবে বন্ধুরা। আমার ভিডিও দেখে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো আমি বলে দিচ্ছি বন্ধুরা, সত্যি কথা বলতে আমি কিন্তু শিশু বিশেষজ্ঞ নই, আমি যা আমার বেবিকে খাইয়ে থাকি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। হতেই পারে কিন্তু এগুলো ভুলভ্রান্তি, তো তার জন্য কিছু খারাপ মন্তব্য করবেন না প্লিজ। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এবারে চলে এসেছি আমার বেডরুমে। এই মশারিটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, ফ্লিপকার্ট থেকে। প্রথমে বলেছিলাম যে মশারিটা ভালো, তো এখন বেশ কদিন ইউজ করার পর বলছি যে ভালো অবশ্যই, কিন্তু দেখছি যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। মানে এমনি নর্মাল মশারির থেকে এগুলো পাতলা টাইপের, আর একটু কিছু খোঁচা টোচা লাগলে, একটু হাত টাত লাগলে ছিঁড়ে যাচ্ছে। তো আমার তো এরকমই লাগলো, অতটা ঠিকঠাক লাগলো না। দামটাও একদমই কম, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো। দামটা অতটা ম্যাটার করছে না, জিনিসটা ভালো হওয়া নিয়ে কথা। গরম যা পড়েছে, এই গরমের জন্য বিছানার চাদর সপ্তাহে দুবার করে চেঞ্জ করছি আমি। আগে সপ্তাহে একদিন করতাম, এখন তো দুবার করতে হচ্ছে। মোটামুটি সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। গরমের জন্য করতেই পারছি না, ঘেমে স্নান করে যাচ্ছি। তো রান্নাঘরে চলে এলাম। ঝিরিঝিরি করে আলু ভেজে, আলু মানে কেটেছে, ওটাকে ভাজবো বলে। পান্তার সাথে না আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর যে ডালটা যে আমি ভেজালাম, ওই ডালের বড়া হবে যে বললাম, পান্তার সাথে এই দুটো জিনিস তো মানে একদম দারুণ জমে যাবে আর কি। জানেন তো, আমার আমি ছোটোবেলা থেকে এই মসুর ডালের বড়া খেতে খুব ভালোবাসি। এতে তো একটা জিনিস দেওয়া এখন যাবে না, কারণ চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিলে ভীষণ টেস্ট হয়। শুধু জাস্ট যা আছে তাই দিচ্ছি এখন বাড়িতে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দুটো ডিম দিচ্ছি। ডিমটাকে কিন্তু অবশ্যই আপনারা যখন মানে কিছু অমলেট ফমলেট করবেন, এরকম একটা আলাদা জায়গায় ভেঙে দেখে নেবেন, কারণ গরমকাল নষ্ট হয়ে যাচ্ছে ডিম। আমার সাথে তো অনেকবার হয়েছে, তো আমার ভয় ঢুকে গেছে ডিম ভাঙার আগে যে আমি একটা জায়গাতে ভেঙে আবার ওটাতে ঢালি। তো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। স্নান টান করে চলে এসেছি। এবারে মামনি গরম গরম বড়াগুলো ভাজছে। আর গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে টেস্টটাই চলে যায়। আর আমার তো গরম গরম ভাজবে আর আমি হটপট থেকে তুলে খাবো, আমি ভীষণ ভালোবাসি খেতে, যা বলেছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আর আমার মামনি বসবো। আমার মামামেরও খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন বড়া ভাজা কত রয়েছে, বড়া ভাজা এখনও অনেক রয়েছে। তো খেতে বসে যাই, আলু ভাজা, বড়া ভাজা আর পান্তা খাবো, আর একদম লম্বা ঘুম দেবো দুপুরবেলা। আমাদের মতন কারা করেন এরকম কারণ ছাড়াই বাড়িতে পান্তা করেন দুপুরবেলাতে, কমেন্ট করবেন অবশ্যই। সন্ধ্যেবেলা সেরকম আর কিছু করা হয়নি। মাম্মামকে নিয়ে একটু বেরিয়েছিলাম ডক্টরের কাছে, কারণ একটু প্রবলেম হচ্ছে। তো দেখা যাক কেমন কি বলেন ডক্টর। তো আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, আর এখানেই ভিডিওটাকে শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।